আজ অর্থাৎ মঙ্গলবার দোসরা ডিসেম্বর আরামবাগ গার্লস কলেজের নতুন প্রিন্সিপাল রিনি নাথ মহাশয়া দায়িত্বভার গ্রহণ করলেন। উপস্থিত ছিলেন আরামবাগ গার্লস কলেজের সভাপতি স্বপন কুমার নন্দী, এছাড়াও উপস্থিত ছিলেন পরিচালন কমিটির সদস্য ও সদস্যরা এবং কলেজের শিক্ষক শিক্ষিকারা, শিক্ষাকর্মী ও কলেজের ছাত্রীরা। রাজু আলী খানের রিপোর্ট, আরামবাগ।
আরামবাগ গার্লস কলেজে আমাদের নতুন প্রিন্সিপাল ম্যাডাম রিনি নাথ মহাশয়, উনি আজকে জয়েন করবেন। আমরা সকলে মিলে ওনাকে আজকে আমরা বরণ করে নেব যে আমাদের কলেজের প্রিন্সিপাল হিসেবে। আর আমরা এমনি non teaching staff, teaching staff বা আমরা গভর্নিং বডি সবসময়ই আমরা চাইবো যে কলেজের যাতে উন্নতিটা যেন হয়। বিশেষ করে আমাদের ন্যাকের ব্যাপারটা আছে। আমি প্রথম দিনই আমি ম্যাডামকেও বলেছি যে ন্যাকের ব্যাপারটা একটু দেখতে হবে। আর একটা হচ্ছে যে কাজ করতে গেলে হয়তো কিছু হয়তো নিজেদের মধ্যে হয়, কিন্তু আপনিও আমাদের যারা স্টাফ আছে তাদের কাছেও আপনি বলবেন, বা আপনাদেরও যেটা হবে ওনার কাছে আপনারা বলবেন। এবার হয়তো কলেজের নিয়ম অনুযায়ী যে প্রেসিডেন্টের উপর ম্যাক্সিমামটা বর্তায়, কিন্তু প্রিন্সিপাল যখন সবসময় থাকবে ওনাকে বলবেন, উনি আমাকে জানাবে যে এই সুবিধা অসুবিধা এটা আছে। এর মধ্যে একটা ব্যাপার আপনাদের বলে রাখি যে আমাদের এর আগে বিগত দিনের একটা আমাদের ওই পরীক্ষার ব্যাপার নিয়ে একটা আছে, ওটা আমরা পরে আমরা জিবি মিটিংয়ে হ্যাঁ জিবি মিটিংয়ে ওটা আমরা ঠিক করে নেবো ঠিক করে নেবো। আর ন তারিখে আমরা জিবি মিটিংটা দিচ্ছি এগারোটার সময়। যারা আপনারা মেম্বার আছেন আপনারা তো উপস্থিত থাকবেন। আর ওই দিনই আমরা চাইছি যে ওনার এতে আমরা একটা ওই দুপুরবেলা একটু সব যেটাকে খাওয়া দাওয়ার ব্যাপার আর কি, কবজি ডুবিয়ে সেটা একটু করতে হবে, করার কথা হয়েছে, সবাই মিলিয়ে ওটা এ করেছে।
সেটা তত্ত্বাবধান করছেন দুই ম্যাডাম।
না, দুই দুই ম্যাডামের ওপর দায়িত্ব আছে।
না না, আপনারা তো সকলেই বলবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যে কলেজের যে সুবিধা অসুবিধেগুলো আছে, আপনি যখন এসছেন আমরা আপনার কাজ সম্বন্ধে শুনেছি। ওখানে আপনি যে কলেজে ছিলেন ওখানে গভর্নিং বডির যিনি প্রেসিডেন্ট ছিলেন মন্ত্রী স্নেহাশিস চক্রবর্তী, তাদের সাথেও আমার কথা হয়েছে। ওখানে যে পঞ্চায়েত সমিতির সভাপতি ছিলেন মহারাজা, তার সাথেও কথা হয়েছে যে আপনি খুব সুন্দরভাবে কাজ করেন। আমরাও চাইবো যে আমাদের আরামবাগ গার্লস কলেজের যাতে আরো সুন্দরভাবে কাজ হয় বা মেয়েরা যাতে ভালো পড়াশোনা করতে পারে। কারণ আপনারা জানেন যে কোথায় চুঁচুড়া, কোথায় বাঁকুড়া, আর এদিকে বর্ধমান, তার মধ্যে এর মাঝে কোনো আর গার্লস কলেজ নাই। সেই গার্লস কলেজটা আমাদের আরামবাগে আছে। আর বিশেষ করে মাইনরিটি যারা আমাদের মেয়েরা আছে, তারা গার্লস কলেজটা কি ফার্স্ট চয়েস করে।
সেই হিসেবেই যে আমাদের অনেক যে অনার্সের সাবজেক্টও আমাদের এর নাই, সেগুলোর ব্যাপারেও পঠন পাঠনের দিকটাও যেমন দেখতে হবে, অ্যাডমিনিস্ট্রেশনের দিকটাও দেখতে হবে। যেমন আপনার প্রথম দিনই যেমন আমাদের এর আগেই ম্যাডাম থেকে আমাদের জীবিত আলোচনা হয়েছে যে আমাদের খেলার মাঠটা যে যে জায়গাটা আমাদের জলা হয়ে আছে আর কি, ওইখানটা যাতে ভর্তি করে মাঠটাকেও যাতে আমাদের বাড়ানো যায়। তারপর আমাদের যেসব অনেক কিছু কাজ আছে আলোচনা হয়েছে।